হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম মিষ্টি আমের আচার নিয়ে। এখন সবার বাড়িতে কম বেশি সবাই আচার করছে, কেউ তেলের আচার করছে, কেউ মিষ্টি আচার করছে। তো আজকে আমি নিয়ে আসলাম মিষ্টি আমের আচার। এখানে এক কেজি ফ্রেশ আম নিয়ে নিলাম। এবার এটা ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর আমের খোসাটা বাদ দিয়ে এটা লম্বা লম্বা সরু সরু করে ফালি করে নিলাম। এবার এটা একটু রেখে দেব যাতে যে জলটা আছে সেটা ঝরে যায়। এরপর একটা কড়াই নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম পাঁচফোড়ন আর জোয়ান, দিয়ে দিলাম তিন পিস শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিলাম ধনিয়া, তারপর দিয়ে দিলাম সর্ষে। এগুলো হালকা করে একটু ভেজে নেব। এগুলো হালকা করে ভেজে মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিলাম সরিষার তেল। এখানে আমরা দুশো গ্রাম সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা আমগুলো দিয়ে দেব। এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দিলাম চিনি। এবার আপনার যেমন আম হবে তেমন চিনি লাগবে। বেশি টকের আম হলে চিনি বেশি লাগবে, আর মিষ্টি আম হলে চিনি কম লাগবে। এবার আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন পরিমাণ মতো চিনি দিতে পারেন, কারণ কেউ মিষ্টি কম খায়, কেউ মিষ্টি বেশি খায়। তো এবার এটা আমরা এইভাবেই নাড়িয়ে নেব যতক্ষণ না আমটা গলে গায়ে গায়ে আসছে।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম। এটা এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলাগুলো আমের সঙ্গে মিক্সড হয়ে যায়। এরপর উপরে অল্প করে দিয়ে দিলাম হাতে কোটা গুঁড়ো লঙ্কা। এবার আমরা এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না এর যে রসটা আছে বা যে মশলা, চিনি, সিরাপ, যে জলটা বার হচ্ছে সেগুলো পুরো আমের সঙ্গে শুকিয়ে যাচ্ছে বা গায়ে গায়ে চলে আসছে, ততক্ষণ এটা আমরা এইভাবে নাড়িয়ে নেব। এটা হওয়ার মুখে এর মধ্যে দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দিলে আমের আচারটা ভালো থাকে, তাড়াতাড়ি এটা খারাপ হবে না। তো আমরা নাড়িয়ে চাড়িয়ে আমের রেসিপিটা রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমটা পুরো গায়ে গায়ে এসে গেছে। এবার এটা আমরা ঠান্ডা করে কাঁচের বয়মে নিয়ে নেব। তা আপনারা কিন্তু এই মিষ্টি আমের আচার এইভাবে একবার রেডি করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর খেয়ে কমেন্টে প্লিজ জানাবেন।